আসসালামু আলাইকুম। যদি আপনি সরকারিভাবে দক্ষিণ কোরিয়াতে যাওয়ার ব্যাপারে আগ্রহী হয়ে থাকেন তাহলে আপনাকে প্রথমেই কোরিয়ান ভাষা শিখতে হবে। আপনি চাইলে ঘরে বসেই সম্পূর্ণ ফ্রিতে কোরিয়ান ভাষা শিখতে পারেন। সম্পূর্ণ ফ্রি কোরিয়ান ভাষা শেখার জন্য আপনি ইউটিউবে গিয়ে সার্চ করবেন Hana Academy লিখে, তাহলে আমাদের চ্যানেলটা পেয়ে যাবেন। আমাদের চ্যানেলের ভিতরে ঢুকবেন, নিচের দিকে আসলে দেখবেন একটা অপশন আছে লেখা প্লে লিস্ট, আপনি এই লেখাটা ক্লিক করবেন। যদি আপনি একবারে নতুন হয়ে থাকেন, মানে জিরো থেকে শেখা শুরু করতে চান, তাহলে আপনি চলে আসবেন আমাদের কোরিয়ান বেসিক ক্লাস এই প্লে লিস্টে। এটা দিয়ে শুরু করবেন। প্রথমে কোরিয়ান বেসিক ক্লাস এই প্লে লিস্টটা শেষ করে আপনি চলে আসবেন Korean text book, E P S topic text book এই প্লে লিস্টটাতে। এখানে সম্পূর্ণ বইয়ের সবগুলো ভিডিও খুব সুন্দরভাবে গুছিয়ে দেওয়া আছে। ইপিএস টপিক টেক্সট বুক এই প্লে লিস্টটা দেখার সাথে সাথে ব্যাকরণগুলো ভালোভাবে বোঝার জন্য আপনি দেখতে পারেন কোরিয়ান গ্রামার এই প্লে লিস্টটা। টেক্সট বুকের প্লে লিস্টটা শুরু করার সাথে সাথেই আপনি বুঝে যাবেন কিভাবে আপনার পড়াশোনা করতে হবে। এখানে পরিপূর্ণ গাইডলাইন দেওয়া আছে। তার পাশাপাশি আপনি ইপিএস তথ্য এবং পরামর্শ এই প্লে লিস্টটাও ফলো করতে পারেন। আমাদের চ্যানেলে কোরিয়ান ভাষার উপরে সর্বমোট দুইশো প্লাস ভিডিও রয়েছে। আমাদের এই ফ্রি ভিডিওগুলো দেখে শত শত স্টুডেন্ট কোরিয়ান ভাষা পরীক্ষায় পাশ করে ইতিমধ্যে দক্ষিণ কোরিয়াতে চলে গেছেন। আপনিও চাইলে কারো সাহায্য ছাড়া ঘরে বসেই কোরিয়ান ভাষা পরীক্ষার প্রস্তুতি নিতে পারবেন। আমাদের কয়েকটা ভিডিও দেখলেই আপনি বুঝতে পারবেন কত সহজে কোরিয়ান ভাষা শেখা যায়। এছাড়াও আমাদের অনলাইন এবং অফলাইনে পেইড কোর্স রয়েছে। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।